হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর স্বাগতম আপনাদের JD Blogger চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে কোনো ফুড রিলেটেড, ভ্রমণ রিলেটেড কোনো ভিডিও, কোনো ব্লগ আমি দেব না। আজ আমি দিচ্ছি, বলুন তো কী হতে পারে? আচ্ছা, আমি বলে দিচ্ছি। আমি আজকে একটি স্কুলের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা বলুন তো বন্ধুরা, আজ আমরা তো ছোটো থেকে আমাদের সব জীবন শৈশব এই স্কুলেই থাকি, স্কুল থেকে শেষ হয়ে যায়। তো কত হাসি মজা, বন্ধু বান্ধব এবং জীবনের কত স্মৃতি জড়িয়ে থাকে এই বিদ্যালয়ে। আমরা যখন আমরা যখন বড় হই তখন আমরা এসব হাসি আর আনন্দ আমাদের কাছে আর আমাদের কাছে আমাদের মনে থাকে না। তখন আমরা ধীরে ধীরে আমাদের কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু তারপরেও স্কুল দেখলে মানুষের শৈশব এবং আগেকার জীবন হাসি মজা বন্ধুবান্ধবের কথা অবশ্যই স্মৃতিগুলো চোখের সামনে ভাসে, তাই না? আমি আমিও ঠিক, আমিও এই স্কুলে পড়াশোনা করেছি। আমারও অনেক শৈশব জড়িয়ে আছে এই স্কুলে। আমারও অনেক বন্ধুবান্ধব ছিল, কিন্তু স্কুলে দেখলে বড় কষ্ট হয়, কেননা এই স্কুলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আপনাদেরও কি আছে? কার কার আছে কমেন্টে জানাবেন। এই স্কুলটি দেখছেন, এই স্কুলটি এই স্কুল আজ থেকে পঞ্চাশ বছর আগে নির্মাণ করা হয়েছে। এটি কুমার নদীর পাড়ে ব্রিজের পাশে তৈরি। আসলে আপনাদেরকে এই স্কুলটি একটু একটু ঘুরিয়ে দেখাই। এ হচ্ছে বন্ধুরা, এ হচ্ছে সেই স্কুলটি। এই স্কুলটির মাঠ, ওই সামনে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ। এ হচ্ছে স্কুলটির মাঠ।
ওই যে দেখছেন ব্রিজ, এ হচ্ছে স্কুলটির গেট, এ হচ্ছে স্কুলের বাইরের দৃশ্য।
দাদা ভিডিও করতে চান নাকি?
দরকার আছে তাই।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ ওই জাল মাল পাতা সেদিন পুলিশ এসে সব জাল মাল পুরাই দিয়ে গেছে, বেহাল বেহাল কেটে দিচ্ছে।
কেন কেন চাই না জাল,
ওই চায়না জাল। হুম।
এটা কোনো কথা হইলো?
এমপি সাহেব ওই যে গেছিল বিষ্ণুর দোকানে, ওই দাদা দেখা যাচ্ছে জাল পাতা খালি।
হুম,
ওই সময় এক গাছিতে পুরাইছে, তারপরের দিন পাঠাইছে পুলিশ।
ওই তো ট্যাস ফেলে দিতেছে।
ওই যে কাটছে সব, ওই যে কাটছে সব।
হুম। তো বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমার নদী, যে কুমার নদী একটু আগে বললাম। এটা হচ্ছে স্কুলের পিছন সাইড। তাহলে বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর অবশ্যই চ্যানেলটিকে, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসি, টাটা, বাই বাই।